আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনুস ক্ষমতায় এসেছেন ছাত্রদেরকে নিয়ে এবং তাদেরকে welcome করেছেন বিএনপি, জামাত সহ অন্যান্য দল। এখন কথা হচ্ছে, তারা বলছেন তাদেরকে হেল্প করবেন, তারা সংস্কার কাজ যাতে তারা চালিয়ে যেতে পারে এবং পাশাপাশি তারা নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন। বিশেষ করে বিএনপি, তারা প্রথমেই 3 মাসের আলটিমেটাম দিয়েছিলেন যে নির্বাচনের তারিখ ঘোষণার জন্য, পরে 6 মাসের আলটিমেটাম দেন এবং পরবর্তীতে সেটা তারা উড্ড করে ফেলেন। তারপরে তারা বলেন যে দ্রুত, অতি দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার জন্য। তখন তিনি কোনো টাইম টেবল দেন নাই। এখন গতকাল রোববার মির্জা ফখরুল, বিএনপির সেক্রেটারি, তিনি প্রশ্ন তুলেছেন যে এই সরকার নিরপেক্ষ কিনা, কারণ সরকারের ভিতর থেকে দল করার চেষ্টা করলে বা দল করার ঘোষণা দিলে তাদের নিরপেক্ষতা থাকে কিনা। তিনি দ্রুত নির্বাচনের দাবি করেছেন এবং সংস্কার করতে গিয়ে যাতে অনির্দিষ্ট কাল নেওয়া না হয় সেই জন্য তিনি বলেছেন। গতকাল রোববার তারা জিএসডি জাসদের একটি আলোচনা সভায়, যে আলোচনা সভা ছিল দ্বিকক্ষের পার্লামেন্ট, সেই আলোচনা সভায় তিনি এইসব কথাগুলো বলেন এবং এটাও দাবি করেন যে প্রশাসনে অনেক আওয়ামী লীগের লোকজন আছে, তাদেরকে যাতে সরানো হয়। এবং তিনি এটাও বলছেন যে তাদের এই যে আওয়ামী লীগের লোকজন, তারা যাতে কোনো পক্ষ গ্রহণ না করে এবং এটা সাবধান করেছেন। এখন কথা হচ্ছে এই সরকার আসলে নিরপেক্ষ কিনা। এখন ছাত্ররা বলতে গেলে ক্ষমতায়, ছাত্রদেরকে কিন্তু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। বিশেষ করে দেখুন, আমরা দেখলাম যে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়, বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করে। অন্য দলকে কি তারা দেন? দেন না। ডক্টর ইউনুস বলছেন যে ছাত্ররা হচ্ছে প্রাথমিক মনোনয়নদাতা তাদেরকে। যদিও প্রশ্ন হচ্ছে যে ছাত্ররা কে, তারা কিসের মনোনয়ন দেবে? সাংবিধানিকভাবে তাদের তো কোনো ক্ষমতা নাই, এবং এই ছাত্ররা আবার তারা কারা, তাদেরকেই আবার কে মনোনয়ন দিল? তো বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে। এখন অনেকেই যেটা বুঝতেছেন সেটা হলো যে এই যে বর্তমান সরকার, এই সরকারের সাথে একটু মনোমালিন্য তৈরি হয়েছে, বিশেষ করে বিএনপির সাথে। বিএনপির যে নেত্রী খালেদা জিয়া, তার সাথে যদিও ডক্টর ইউনুস শুরুতেই দেখা করেছেন, তার খোঁজখবর নিয়েছেন তার সুস্থতার জন্য, এবং তার উপর যে নিষেধ ছিল যে বিদেশ যেতে পারবে না, এগুলো তুলে নেওয়া হয়েছে। কিন্তু এখন তারা দাবি করছেন যে বিএনপি নেতাকর্মীদের মুক্তি দিতে হবে, তাদের যে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদের সবচেয়ে বড় দাবি যে তারেক জিয়াকে ফিরিয়ে আনা। কিন্তু এইখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেটা হলো ছাত্ররা। এই ছাত্ররা আওয়ামী লীগকে যেরকম অ্যালাউ করছে না, বিএনপিও কিন্তু তারা অ্যালাউ করতে চাচ্ছে না। তারা মনে করে মানে একই সাপের দুই বিষ, তারা ওপেনলি সেটা বলেছে। এখন তারা চাচ্ছে যে না, এরা বাদ, অর্থাৎ -2 ফর্মুলার মধ্যেই তারা। তাহলে তারা কারে নিয়ে রাজবে? এই সুবিধাটা নিচ্ছে কিন্তু এখন জামাত। দেখা যাচ্ছে যে বাংলা একাডেমির মহাপরিচালক থেকে শুরু করে বিভিন্ন পদে জামাত তার লোকজন বসাইছে এবং এই সুযোগটা এই ছাত্ররা দিয়েছে। তারা মনে করছে বিএনপির চেয়ে জামাত বেটার, কারণ বিএনপি আওয়ামী লীগ এরা পরীক্ষিত, এরা রাষ্ট্রের অনেক ক্ষতি করেছে, এরা মানুষকে স্বপ্ন দেখিয়ে তারা ওই কাঁচকলা দিয়ে দেখাইছে আমাদেরকে। সো তারা এদেরকে বিশ্বাস করতে পারছে না। এখন এইটার জন্য আওয়ামী লীগের ব্যাপার হলো তারা তো মাঠেই নাই, তারা খেপবে কি? এবং তারা তো জানেই যে তাদেরকে টেনে নামাইছে এই ছাত্ররা, সুতরাং ছাত্ররা তার শত্রু এবং তারা এখন আউটে আছে, চকির তলায় লোকাইয়া আসছে বা বিদেশ চলে গেছে, যেখানেই হোক। কিন্তু এই যে বিএনপি যারা তাদেরকে বন্ধু মনে করছিল, এখন দেখা যাচ্ছে আসলে তারা বন্ধু না। এবং এইসব সব টের পেয়ে এখন বিএনপি নেতা মির্জা ফখরুল প্রশ্ন তুলেছেন যে এরা কি নিরপেক্ষ কিনা। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন এরা নিরপেক্ষ না, এরাও একটি দল থেকে বা দলের স্বপ্ন দেখছে এরা। এখন কথা হচ্ছে ছাত্ররা করতেছে যে নো আওয়ামী লীগ নো বিএনপি। এখন কথা হচ্ছে যে তাহলে কে ইয়েস ইয়েস, তারা ইনডাইরেক্টলি জামাতকে ইয়েস বলছে। এবং জামাত এই যে বিএনপি তারেক রহমানের ব্যাপারে তারা কিন্তু কোনো কথা বলছে না যে তাকে আসতে দেন বা নো, তারা উল্টে গেছে। তারা শুধু এটা না, তারা আমেরিকার বিরুদ্ধে কথা বলে না জামাত, এবং ভারতের পক্ষে কথা বলতেছে। ইভেন কি পাকিস্তানের পক্ষে খুব একটা কথা বলতে দেখা যায় না এখন তাদের। তারা অন্য চিন্তা করছে, তারা ওইসব কে নিরপেক্ষ নিরপেক্ষ না, ছাত্রদের সাথে ঝামেলা করতে চাচ্ছে না তারা, এবং ছাত্ররাও তাদেরকে স্পেস দিচ্ছে। এখন ঘটনা কি হচ্ছে তাহলে, বিগড়ে যাচ্ছে কিন্তু বিএনপি, আর আওয়ামী লীগ আছে চান্স যে বিএনপি বিগড়েলে তার সুবিধা হয়, তার ইন করতে সুবিধা হয়। এখন এই নিরপেক্ষতার প্রশ্ন আজকে যে মির্জা ফখরুল তুললেন, তারা হয়তো নিরপেক্ষ না। এই পৃথিবীর কোনো মানুষই নিরপেক্ষ না। এই যে ছাত্ররা যখন আন্দোলন করলো, তাদের এই যে আন্দোলন সংগ্রামের সময় প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবিও দেখা গেছে, কিন্তু পরবর্তীতে তারাই কি বলছে যে আমরা কারা, রাজাকার রাজাকার, অর্থাৎ বদলে গেল।
সিচুয়েশন। তবে এই সিচুয়েশন এটা বোঝা যায় যে তাদের মধ্যে বিভিন্ন দলের মানুষ আছে, আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে, জামাতের লোক আছে, বিভিন্ন দলের মানুষ আছে সেখানে। এখন এদেরকে যে ইউটিলাইজ করা, ব্যবহার করা, অনেকেই মনে করেন বিএনপি সেটা করতে পারছে না বা এদেরকে টানতে পারছে না, তাদের অক্ষমতা এটুকু। কিন্তু জামাত কৌশলে সেটা করতে পারছে এবং ফায়দা নেবে জামাত। যাই হোক, আমরা চাই যে সবার উপরে দেশ, যেই ক্ষমতায় যান না কেন দেশ যাতে বড় থাকে, দেশে যাতে দুঃশাসন দূর হয়, মানুষ বুক ফুলিয়ে কথা বলতে পারে, মানুষের গণতন্ত্র ব্যাহত না হয়, আমাদের দেশ উঠে দাঁড়ায়, আমরা যাতে সম্মানে নিরাপদভাবে জীবনযাপন করতে পারি বাল বাচ্চা নিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।